একবার এক গ্রামে একটি ছোট্ট পুকুর ছিল। পুকুরের পানিতে একটি মহিষ প্রায়ই গোসল করত। মহিষটি শান্ত স্বভাবের ছিল এবং গ্রামবাসীও তাকে খুব ভালোবাসত। একদিন এক বৃদ্ধ, যিনি জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে, পুকুরের ধারে এসে বসে রইল। তিনি মহিষকে গভীরভাবে পর্যবেক্ষণ করলেন এবং মহিষটি তখন পানিতে সাঁতার কাটছিল ও মাঝে মাঝে পানির উপরে মাথা তুলে শ্বাস নিচ্ছে। বৃদ্ধের মন ভরে উঠল মহিষের স্বাভাবিকতা এবং শান্তি দেখে। বৃদ্ধ মহিষের কাছে এসে বলল, তুমি কেমন করে এত শান্ত থাকতে পারো মহিষ? জীবন তো এত কঠিন, আর এই পুকুর তো অনেক ছোট। মহিষ মৃদু হেসে বলল, এই পুকুরটি আমার জন্য যথেষ্ট। আমি যা পেয়েছি তাই নিয়ে আমি খুশি। তোমার মতো মানুষরা সবসময় আরও কিছু চাইতে থাকে। শান্তি পেতে হলে যা আছে তাই নিয়ে সুখে থাকো। বৃদ্ধ সেদিন মহিষের কাছ থেকে জীবনের একটি বড় শিক্ষা নিল। তিনি অনুভব করল, জীবনে শান্তি পেতে হলে অতিরিক্ত আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। সেই দিন থেকে বৃদ্ধ গ্রামবাসীকে বলতে থাকলো, মহিষের মতো হও, তোমার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো।